সুখী সমৃদ্ধ জীবনের তিন নম্বর ফ্যাক্টর হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি বি হ্যাপি আপনি অন্যকে হ্যাপি রাখার চেষ্টা করেন দেখবেন যে আপনি হ্যাপি হয়ে গেছেন আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আমার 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 বলতে বলতে অস্থির আর স্বস্তি আসে না হৃদয়ে চিত্তে শান্তি নাই অস্থির কারণ আমি আমার এগুলো বললেই অশান্তি হয় আর যদি আমাদের আমরা সবাই এইভাবে প্ল্যান করলে সুখ শান্তি ঢেলে দেয় কে তিন নাম্বার হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি হ্যাপি অন্যরে হ্যাপি বানাতে চান আল্লাহ আপনারা হ্যাপি বানাই দিবে। অন্যকে হেল্প করেন অন্যকে দেন দেখবেন কি সুখ প্রিয় ভাইয়েরা দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় না সে টের পায় না দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় সে পায় দিলে একটা সুখানুভূতি আছে অন্তরে একটা সুখ আছে আপনি যে দান করলেন এই সব তো আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন আপনার ছোট্ট দান এটাকে পেলে পুষে বাড়িয়ে কামাই ওরবিয়া হাদুকুম ফুলুয়া বুখারের বর্ণনা যেমনি মনিব গরু পালে বাছুর পেলে বাচ্চাটারে বড় করে আল্লাহ বলে তোমার ছোট্ট দানটাকে পেলে পুষে বড় করে আমি অহুদ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকাই এটা তো জমা আছে কিন্তু ইনস্ট্যান্ট ইমিডিয়েট রিওয়ার্ড একটা আছে তাৎক্ষণিক পাবেন দিলেই ওইটা কি সুখ আওয়াজ করে বলতে হবে এটা কি দিলে যে কি সুখ এটা যারা দেয় না যারা পকেটে হাত ঝুঁকায় রাখে পকেট থেকে বের করতে চান এরা এটা দেন দেন আল্লাহ বলে এ বানি আদম দাও দিলে আমি তোমারে তোমার দেবা আদম এ বনি আদম দাও আমি তোমার দেব। মদিনার সবচেয়ে গরিব সাহাবি হচ্ছেন বেলাল ইবনুর রবাহ আল্লাহ সালান ওনার অ্যাসেটের পরিমাণ কত জানেন একটা লুঙ্গি রাজি আল্লাহ তাল টোটাল অ্যাসেটের এস্টিমেশন হচ্ছে প্রাইভেটটাকে কাভার করার জন্য একটা একটা লুঙ্গি ওনাকে বিশ্বনাথ ইসলাম বলেছেন আংফিক বেলাল বেলাল তুমিও দাও ولا تخشم من ذل عرش اخلالا عرশের অধিপতির ভান্ডারে কোন কমতি নাই বেলাল তুমিও দাও যা পারো দাও হ্যাঁ তুমি এমন রবের গোলাম তার ভান্ডারে কমতি নাই হাদিসে কুদসিতে আল্লাহ বলেন আপনা আদম لو ان اولكم اخركم ان سكم جننكم قاموا আলা صعيد واحد পৃথিবীর আদম থেকে শুরু করে শেষ পর্যন্ত হাজার হাজার কোটি কোটি লক্ষ মানুষ যদি একটা প্রান্তরে দাঁড়িয়ে চাইতে থাকো আমি আল্লাহর কাছে খালি চাও এটা দাও আল্লাহ এটা দাও যা যা দরকার আমি যদি সব দিয়ে দেই আমি আল্লাহর এক কমবে না তবে হ্যাঁ কমতে পারে শেষে আছে হ্যাঁ তবে কমতে পারে সুই দিয়ে সাগরের পানি যতটুকু কমানো যায় আমার ধন ভান্ডারের এতটুকু হয়তো কমলে কমতে পারে ধরেন আটলান্টিক মহাসাগরের ওখানে একটা সুই দিয়ে সাগরের এখান থেকে একটু শুইটা লাগালে সুয়ের মধ্যে একটু পানির ছিটে লাগবে না একটু কমছে তো সাগর থেকে পানি এক ফোঁটা নাকি এতটুকু কম লেকম ব্যাপারে তোমাদের সবাইকে দিলে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ ট্রাই টু মেক আদার্স হ্যাপি উইল বি হ্যাপি डियर ব্রাদার্স এন্ড সিস্টার্স অন্যকে দেন অন্যকে হ্যাপি করার চেষ্টা করেন আল্লাহ আপনাকে হ্যাপি বানাবে সহি মুসলিমের একটা বর্ণনা শুনাই বিশন সাইয়েদ ইসলাম বলেন والله فی আউনী العבד ما دام العبد فی আল্লাহ তালা যতক্ষণ পর্যন্ত বান্দার সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে কথা বুঝতে পেরেছেন আমি আবারও বলি আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তার ভাইয়ের থাকে আপনি আপনার ভাইরে হেল্প হেল্প করবেন আপনাকে করার জন্য প্রস্তুত কে প্রিয় ভাইরা তাহলে আমরা যেন দেই আমরা যেন অন্যের উপকার করি আমরা যেন অন্যের শুভকামনা জানাই আমরা যেন অন্যের জন্য দোয়া করি অন্যের জন্য শুভকামনা করলে লাভ আছে অন্যের জন্য শুভকামনা করলে এটা কল্যাণ হয়ে নিজের দিকেই ফিরে আসে

আমার ভাই অসুস্থ আল্লাহ তাকে সুস্থ করো ফেরেশতারা বলতে থাকে আল্লাহ যিনি দোয়া করল তার যদি কোনো অসুস্থতা থাকে তুমি আগে তাকে সুস্থ করো তাহলে অন্যের অন্যের জন্য শুভ প্রতি হেল্পিং হ্যান্ড দিলে আওয়াজ করে বলেন তাহলে সুখী সমৃদ্ধ জীবন পাবার তিন নম্বর পয়েন্ট হচ্ছে অন্যকে কি করা হেল্প করা হ্যাপি করা অন্যকে হ্যাপি করতে চাইলে আল্লাহ আপনাকে হ্যাপি বানাবে কয়টা গেল পয়েন্ট আমি সাধারণত ক্লাসরুমের মতো একটু ইন্টারাকশন করে আলোচনা করি যাতে করে মনে থাকে যেভাবে আমি এখন বুঝাচ্ছি মুখস্থ হয়ে যাচ্ছে না তাহলে সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর কি ছিল সিমপ্লিসিটি দুই নাম্বার ক্ষমা তিন নাম্বার অন্যকে হ্যাপি করা ট্রাই করা মার্শাল মার্শাল আরিকা কাতু গুজাই মাস আরি কাতু মার্শাল না খুব এনার্জেটিক অডিয়েন্স আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে